Good morning friends, Mita Kumari vlogs তোমাদের আবার স্বাগত। সকাল থেকে যা গরম দিচ্ছে না, সত্যি বলছি আর ভালো লাগছে না, মনে হচ্ছে পালিয়ে যায় নিজের ঘরে। আর এখানে জানো তো পাওয়ারের খুব সমস্যা, এখানে কিছুতেই পাওয়ার থাকছে না, না সকালে না বিকেলে না দুপুরে। এরকম করে কি করে কাটবো বুঝতে পারছি না। চলো তোমাদের বাইরের ভিউটা একটু দেখাই। রোদ আছে কিন্তু বেশ সুন্দর। এই দেখো, এই আমি দরজা ওপেন করছি, দরজা ওপেন করলেই হচ্ছে, খুললেই ছাদ। আর দেখো কত বড় বড় গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? একদম রাস্তার উপর মেন রোড। আর এই দেখো এটা হচ্ছে মন্দির, এখানে দুর্গাপুজো। আর ওই যে হলুদ রঙের গম্বুজটা দেখছো না, ওটা হচ্ছে রাধা মাধব মন্দির। আর এখানে দেখো এগুলো গেস্ট হাউস। উফ, আর দেখো বজরংবলী পতাকা নিয়ে আসছে। এখানে অনেক বড় বড় বাস আছে, এখান থেকে সব ওই ওই দূরে দেখতে পাচ্ছ না ট্রাক দাঁড়িয়েছে, ওটা হচ্ছে গোডাউন। সব দূরের মাল এখানেই লোড হয় বাসে ট্রাকে। তো একদম ঘরের সামনে মেন রোড, বুঝতেই পারছো, দরজা খুললেই মেন রোড। এখানে যদি তুমি সারাদিন দাঁড়িয়ে থাকো, কিন্তু সকালে নয় বিকেলে, তোমার টাইম পাস হয়ে যাবে। কিন্তু আমি খুব একটা বেরোই না, যেহেতু শরীরটা ভালো নেই, মোস্ট অফ the time শুয়েই থাকি। আর যেগুলো রান্নাবান্না হালকা ফুলকা করার করি। তো এই হচ্ছে বাইরের ভিউ। পেছন দিক দেখো, এটাও বেশ সুন্দর, বড় বড় ফ্ল্যাট আছে এখানে, আম গাছ, প্রচণ্ড রোদ পেছন দিকটায়। এটা আমার ফ্রেন্ড বাবুর মানে ছেলের বন্ধুর বাড়ি। তো দেখো এটা, এই যে ফ্ল্যাটটা দেখছো এটা ওদেরই। আর এটা যেহেতু পুরোনো বাড়ি, দেখো ছাদে ওঠার সিঁড়ি, তো কোনোদিন নিয়ে যাবো ছাদেও। তো চলো ছোটো ছোটো করে ভিডিও ক্লিপিং তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর বিনা স্কিপ করে দেখো, কেননা নেট এখানে থাকে না, তাই যদি এত বড় বড় ভিডিও দিই না, নেটটা পুরো শেষ হয়ে যায়, তারপর আর শর্টস করতে পারি না। তো চলো আবার দেখা হবে।